নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আম কাসুন্দি। তো আম কাসুন্দি করার জন্য দেখুন আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। আম কাসুন্দি করার জন্য দেখুন আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কালো সর্ষে 100 গ্রাম, সাদা সর্ষে নিয়ে নিয়েছি 50 গ্রাম, ছোট বাটির এক বাটি সর্ষের তেল নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন, 3 চামচ চিনি, 3টে কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিছুটা জল দিয়ে নেব। কালো সর্ষে আর সাদা সর্ষেটা আমি ভিজিয়ে দেব। জলের মধ্যে ভালো করে ভিজিয়ে দেব। সর্ষেগুলো 5 মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দেব। কাঁচা আমটা আমি কেটে নিচ্ছি। আমটা ভালো করে কেটে নিয়েছি, এখন আমি পিস পিস করে নেব। দেখুন আমগুলো আমি এভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আদাটা ছুলে নিচ্ছি। আদাটা দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষে দিয়ে দেব।
কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা আদা, 3টে কাঁচা লঙ্কা, 1 চামচ নুন, সব একসাথে আমি পেস্ট করে নিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এই দেখুন, আমি এই বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন এক বাটি হয়েছে, আর এত সুন্দর সর্ষের একটা গন্ধ বেরোচ্ছে। আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এই বাটি 3 বাটি আমি জল দিয়ে দেব। 1 চামচ হলুদ দিয়ে দেব। জলটা ভালো করে হলুদ জলটা ফুটিয়ে নেব। ভালো মতন ফুটে উঠেছে। আম আর সর্ষে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। দেখুন 5 মিনিট ধরে ভালো করে জাল দিয়ে নিয়েছি। 4 চামচ চিনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দু ঢাকনা ভিনিগার। এই ভিনিগারটা দিলে কি হবে, আপনারা কাসুন্দিটা অনেক দিন রেখে খেতে পারবেন। দেখুন কতটা কাসুন্দি হয়েছে। তা কাসুন্দিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কালারটা দেখেছেন, পুরো দোকানের মতন এসছে। দেখুন কালারটা দেখুন। তা কাসুন্দিটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। দেখুন কত সুন্দর, কত সহজে কাসুন্দি বানিয়ে ফেললাম বাড়িতে। এই দেখুন, আপনাদের আমি একটা কাচের বাটিতে ঢেলে দেখাচ্ছি। এই দেখুন কতটা জমে গেছে। এই কাসুন্দি কিন্তু গরম গরম ভাতের সাথে বা মুড়ি মাখা, শাক ভাজা, আম মাখা, এই কাসুন্দি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দারুণ লাগবে কিন্তু খেতে। আর দেখুন বাড়িতে বানিয়েছি বলে কতটা কাসুন্দি হয়েছে। এতটা কাসুন্দি যদি আপনারা কিনতে যান অনেক দাম পড়ে যাবে। দেখুন আজকের কাসুন্দি বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তা বন্ধুরা, এই কাসুন্দিটা আপনারা যদি কাচের শিশিতে রাখেন তাহলে অনেকদিন, আরও অনেকদিন ভালো থাকবে। তা ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু কাচের শিশিতে ভরে রেখে দেবো।